হচ্ছে বাইরে খুব বৃষ্টি, তাই রাত্রিবেলা এখন খিচুড়ি বানাবো। খিচুড়ির জন্য চাল আর ডাল একসঙ্গে মিশিয়ে নিয়েছি, এটা হাঁড়িতে দিয়ে সেদ্ধ বসাবো। ওদিকে কাটাকুটি চলছে, ফুলকপি দেওয়া হবে, পেঁয়াজ আলু কাটা হবে, আদা রসুন আর বেগুন। প্রথমে চাল ডালটায় জল দিয়ে, পরিমাণ মতন জল দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। মিক্স খিচুড়ির জন্য আলু আর কপি প্রথমে গরম তেলে ভেজে নেব। তেল গরম বসিয়ে দেওয়া হয়েছে, আলু আর কপিটাকে ভেজে নেবো, তারপর মশলাটাকে বানাবো। আর এদিকে তো সেদ্ধ হচ্ছে চাল আর ডাল। আলুগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি কপিগুলো দিয়ে দেবো, একসঙ্গে দুটো ভেজে নেবো। একসঙ্গে দুটো ভালো করে ভেজে নেবো, তারপর মশলাটা কষাবো। দেখতে থাকুন। প্রথমে ফোড়ন দিলাম তেল গরম করে, জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা। এবার এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে, আর তারপর টমেটোটাও দিয়ে দিয়েছি, সব ভাজা ভাজা হচ্ছে। এরপর আদা রসুন পেস্টটা দেবো, দিয়ে মশলা দিয়ে কষবো। দেখতে থাকুন। আমার মশলা রেডি হচ্ছে। পরিমাণ মতন হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চিনি, নুন সব দিয়ে মশলাটাকে ভালো করে কষা হচ্ছে। কড়াইশুঁটিও দিয়েছি। মশলা এটা কষা কষা হয়ে গেলে রেডি। তারপর এটা তেল ছেড়ে গেলেই এটাকে আমি একদম, এখানে আমার খিচুড়ি রেডি হচ্ছে, এর মধ্যে আমি দিয়ে দেবো।
অলমোস্ট আমার খিচুড়ির মশলাটা রেডি, অলমোস্ট রেডি। আর একটুখানি হলেই এটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। যার মধ্যে এর মধ্যে ফুলকপি আর আলুগুলো দিয়ে দিয়েছি। ভাজা ফুলকপি আলুটা দেওয়া হয়ে গেছে, এবার এটা দেওয়া হবে মশলাটা। এদিকে খিচুড়ি রেডি হচ্ছে, এদিকে বেগুন ভাজা হচ্ছে, বেগুন ভাজা হচ্ছে। আমাদের খিচুড়ি রেডি, খিচুড়ি আমাদের রেডি হয়ে গেছে। এদিকে বেগুন ভাজাও রেডি, এদিকে শর্টকাট খিচুড়ি এবং গরম গরম খিচুড়ি।